সারাদিনের টুকিটাকি কাজ নিয়ে চলে এলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। সকাল সকাল চলে এলাম গাছগুলোকে একটু যত্ন করার জন্য। এদিকে চা বসিয়ে দিয়েছিলাম, তো এসে দেখি চাটা হয়ে গেছে আমার। সকালবেলা এক কাপ চা না খেলে তো আমার চলেই না। চা না খেলে মনে হয় কি খাইনি কি খাইনি, সারাদিন তাই মনে হয়। যাই হোক, দেখেন আমার চায়ের রংটা কিন্তু বেশ দারুণ হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। আর চায়ের সাথে বিস্কিট না হলে কি চলে বলুন? আমার তো চায়ের সাথে বিস্কিট খুব ভালো লাগে। চা আমি একাই খাচ্ছি, আমার বাচ্চারা ঘুমোচ্ছে। আমার বাপজান এখনও ঘুমাচ্ছে। ভাবলাম কিছু কাজ এখন আগিয়ে রাখি, বাপজান উঠলে তো আর কিছু করা যাবে না। তো এই তো পরে চলে এলাম সকালে নাস্তার আয়োজনে। আজকে সকালে আয়োজনে ছিল রুটি এবং ডিম। রুটিটা আমি আগেই বেলে ফ্রিজে রাখি, তাতে করে হয় কি সময়টা একটু বেঁচে যায়। এদিকে আমার বাপজান উঠে গেছে। আমার বাপজান বলতেছে এগুলো খাবে না, সে এখন চা খাবে। যাই হোক, ডিমটা হয়ে গেছে। ডিমটা হয়ে গেলে ভাবছি বাপজানের জন্য আবার একটু চা বসিয়ে দিব। সকালের আয়োজন শেষ করে বাচ্চাকে নিয়ে একটু সময় কাটাবো, তারপরে ভাবছি রান্না করতে যাব।
আমার টাকা।
আমি খোকা না,
আর খোকা মাটিকে আমার টাকা। হাসলে কেন দাঁতে পোকা বেলাছে কেন? ওই বাবা,
গুড। বাচ্চাদের সাথে সময় কাটাতে তো বেশ ভালোই লাগে। কি আর করার আছে, এখন দুপুরে রান্না করতে হবে। আমাদের মেয়েদের জীবনটা হয়তো এমনই অদ্ভুত, যেখানেই যাই না কেন রান্না করতেই হবে। এক কথায় আমাদের কোনো ছুটি নেই, আমাদের রান্না করতেই হবে। যাই হোক, যেরকমই থাকি না কেন রান্না করতেই হবে। যাই হোক, পেঁয়াজ রসুন ভেজে পরে একটু শুকনো মরিচ ভেজে নিচ্ছি। এটাকে ভালোভাবে ভেজে তারপর একটু কালার করব। এই তো পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, এবার কচু শাকটা দিয়ে দিব। আমার কাছে কচু শাকটা রসুন দিয়ে বেশি ভালো লাগে, আপনাদের কাছে কীরকম লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে রসুন দিয়ে কচু শাকটা বেশ ভালো লাগে। কচু শাকটা আগেই সিদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাতে করে হয় কি রান্নার সময় তাড়াতাড়ি রান্নাটা শেষ করা যায়। তো এদিকে আমি লাউ রান্না করব। লাউ রান্নার জন্য ইলিশ মাছটা আগে কষিয়ে নিব ভালোভাবে। ইলিশ মাছটা ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে মাছটা আমি তুলে রাখি। মাছটা তুলে রেখে পরে লাউটা দিয়ে দিব। তো লাউটা, এই যে লাউটা দিয়ে দিলাম। লাউটা এখন ভালোভাবে সিদ্ধ করব। আমি সাধারণত লাউয়ে হলুদ একটু কমই ব্যবহার করি, তাতে করে হয় কি লাউয়ের কালারটা দেখতে খুব ভালো লাগে। আমার কাছে তো খুব ভালো লাগে কালারটা, হলুদটা একটু কম হলে। যাই হোক, মাছগুলো এখন দিয়ে দিব। মাছগুলো দিয়ে আরেকটু আমি জাল দিব। জাল দিয়ে তারপরে আমি এটা নামিয়ে ফেলবো। এদিকে মুরগি রান্না বসিয়ে দিলাম, মুরগি রান্না করছি। তো মাংসটা ভালোভাবে কষিয়ে নিব। মাংসটা কষানো হয়ে গেলে পরিমাণ মতো ঝোল দিয়ে আর একটু রান্না করে এটা তুলে ফেলবো। এই তো আমার রান্না প্রায় শেষের দিকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।